দোস্ত আমি গাড়িটা আমি আমার আমার সব ভিডিও করো, ঠিক আছে? ওরে
টিকটকে হ্যাঁ দিব, টিকটক করবো।
ওকে করছো? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাইকে অভিনন্দন, সবাইকে ভালোবাসা। দেখেন এই যে গাড়িটা আজকে আমাদের কল্যাণপুর হেড অফিসের সামনে আমার এক কলিগ এই গাড়িটা বিক্রি করবে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে এই গাড়িটা দেওয়া হবে, ঠিক আছে? যদি আপনাদের ভালো লাগে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? তাহলে বড় ভাই গাড়িটা কত হলে আপনি ছাড়বেন?
একবারে দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ। যাই হোক, দুই লাখ পঁচিশ হইলে গাড়িটা আমরা সেল দিব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। গাড়িটা অনেক মডিফাই, খুবই সুন্দর, অসাধারণ, খুব ভালো লাগতেছে। যে কোনো লোকের সবার জন্য পারফেক্ট এই গাড়িটা, ছোট আর বড় নাই, সবার জন্য কিন্তু গাড়িটা পারফেক্ট।
বিড়াল।
আমি দেখলাম আমার একটা নিজের গাড়ি আছে, সেই গাড়িটার তুলনায় আমি এই গাড়িটা উঠলাম, আসলে আমার কাছে খুবই মানে ভালো লাগলো গাড়িটা, খুবই ভালো। আসসালামু আলাইকুম।